অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মন্ত্রণালয় বণ্টন করা হয়েছে। এতে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ডক্টর আ ফ ম খালিদ হোসেন। এই সরকারের উপদেষ্টা হিসেবে স্থান পেয়েছেন প্রখ্যাত আলেম খালিদ হোসেন। বাংলাদেশের ইতিহাসে প্রথম আলেম উপদেষ্টা হয়েছেন তিনি। প্রখ্যাত এই আলেমের পুরো নাম আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন। আর তিনি ডক্টর আ ফ ম খালিদ নামেই বেশি পরিচিত। তিনি উনিশশো উনষাট সালের দোসরা ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলার অন্তর্গত সাতকানিয়া উপজেলার মাদার্শা ইউনিয়নের মক্কার বাড়ির এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা মোহাম্মদ হাবিবুল্লাহ একজন ইসলামী পণ্ডিত ছিলেন। সুন্নি দেওবন্দি ইসলামী পণ্ডিত খালিদ হোসেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির ছিলেন। বর্তমানে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা, মাসিক আত-তাওহীদের সম্পাদক, বাংলাদেশ শায়েখের সহকারী সম্পাদক এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের Quranic science and Islamic studies বিভাগের অতিথি শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি ওমর গনি এম এস কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নেজামে ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র, the world Muslim League জার্নালসহ বিভিন্ন বিভিন্ন সাময়িকীতে তার দুই শতাধিক বই রয়েছে। বাবুনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভর্তির মাধ্যমে খালিদ হোসেনের শিক্ষা জীবন শুরু। এখানে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তর পর্যন্ত তিনি আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ায় লেখাপড়া করেন। উনিশশো একাত্তর সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলিম ও উনিশশো তিয়াত্তর সালে ফাজিল পাশ করেন। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত চট্টগ্রাম চন্দনপুরা দারুল উলুম হাদিসে অধ্যয়ন করেন। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন। আশরাফ আলী থানভীর শিষ্য মোহাম্মদ আমিনের কাছে সহিহ বুখারী, চট্টগ্রামের মিরসরাই থানার নেজামুল এলাকার বাসিন্দা মতিউর রহমান নিজামীর কাছে সহিহ মুসলিম, ইসমাইল আরাবানী কাসিমির কাছে সুনান আত তিরমিজি, নওয়াব হাসান কাসিমির কাছে সুনান আবু দাউদ পড়েছেন। উনিশশো বিরানব্বই সালে উনিশশো বিরাশি সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে বিএ অনার্স, উনিশশো তিরাশি সালে একই বিভাগ থেকে এম এ পাশ করেন। দুই হাজার ছয় সালে একই বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণার উপর পিএইচডি করেন খালিদ হোসেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।